এটা সত্য যে আওয়ামী লীগের আমলে কোনো নির্বাচন হয় নাই। তাহলে চট্টগ্রামে মেয়র কোর্টের উপরে, কোর্টের মামলা রায়ের উপরে ভিত্তি করে চিটাগংয়ে মেয়র হয়ে গেল, সে কিভাবে হলো? সতেরোশোর মতো কাউন্সিলর হচ্ছে বিএনপি, জামাত, স্বতন্ত্র এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যারা সক্রিয় ছিলেন, গণ অভ্যুত্থানে সক্রিয় ছিলেন। যাচাই বাছাই সাপেক্ষে এই মানুষগুলোকে পুনর্বহাল করা হোক, কারণ তারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ধারণ করেন।
পুরো বক্তব্যটা শুনলেন। তিনি দাবি করেছেন যে আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের যে কটি সিটি কর্পোরেশন ছিল, সে সিটি কর্পোরেশন আপনারা জানেন যে নির্বাচিত জনপ্রতিনিধি যারা ছিল তাদের বিতর্কিত নির্বাচনের কারণে সেই কর্পোরেশনগুলো ভেঙে দেওয়া হয়। তিনি ব্যারিস্টার ফুয়াদ তিনি দাবি করেছেন যে ওই সব সিটি কর্পোরেশন অর্থাৎ সতেরোটা সিটি কর্পোরেশনে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন তাদের মধ্যে যারা বিএনপি, জামায়াত ও স্বতন্ত্র প্রার্থী রয়েছেন, এমন সতেরোশো কাউন্সিলরকে তিনি পুনরায় বহালের দাবি জানিয়েছেন। তার যুক্তিটা হচ্ছে যে তিনি দাবি করেছেন যে এরা জুলাই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানকে তারা ধারণ করে, এজন্য তাদেরকে পুনরায় সিটি কর্পোরেশনগুলোতে বহাল করার জন্য দাবি করেছেন। আমার প্রশ্নটা হলো, আপনারা জানেন যে সিটি কর্পোরেশনগুলোতে কাউন্সিলররা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয় এবং যারা ছিলেন তারা নির্বাচিত হয়েই এই পদে বসছিলেন। পট পরিবর্তনের কারণে সেইগুলো বাতিল করা হয়েছে। কিন্তু আপনি ব্যারিস্টার ফুয়াদ যে প্রক্রিয়া তাদেরকে পুনর্বহালের দাবি করেছেন, এটা আসলে তিনি করেন কিভাবে? অর্থাৎ একটি বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, বৈষম্যের বিরুদ্ধেই আন্দোলনটা করলেন, যাতে সুবিধাবাদীদের বিরুদ্ধে আন্দোলনটা করলেন। যারা এই ধরনের সুবিধার বিরুদ্ধে আন্দোলন করলেন তারা এখন আবার একটি সুবিধার কথা তুলছেন, দাবি করছেন। এই যে আপনি জুলাই অভ্যুত্থান ধারণ করলেই কি আপনাকে একটি বিশেষ সুবিধা দিতে হবে? এটা কোনো যৌক্তিক দাবি হতে পারে? এটি কি কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে? অর্থাৎ যারা জুলাইতে গণ অভ্যুত্থানকে ধারণ করছেন তাদেরকে একটি বিশেষ সুবিধা দেওয়ার জন্য আপনি দাবি করছেন, এটা আপনি করেন কিভাবে? আসলে এটার যৌক্তিকতাটা কি? এটা কোন গণতান্ত্রিক সূত্র? এই সুবিধাবাদীদের জন্য, এই সুবিধা যাতে না নিতে পারে সেজন্যই এদেশে শত শত মানুষ জীবন দিয়েছেন জুলাই আগস্ট।
আসলে আপনারা দেখুন যে গত জুলাই যে মুভমেন্টটা হয়েছিল, যে আন্দোলনটা হয়েছিল, সেটা হয়েছিল যে সুবিধাভোগী, অর্থাৎ সুবিধা চাওয়া বা সুবিধা নেওয়া, রাষ্ট্রের বিভিন্ন থেকে যে সুবিধা নেয় সেই সুবিধা এবং রাষ্ট্রের সিটিজেনের মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্য বিরুদ্ধেই মূলত আন্দোলনটা হয়েছিল। এখন ব্যারিস্টার ফুয়াদ দাবি করেছেন, অর্থাৎ যে আন্দোলনটা হলোই বৈষম্যের বিরুদ্ধে, সুবিধা নেওয়ার বিরুদ্ধে, অযৌক্তিক সুবিধা নেওয়ার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনকে যারা ধারণ করেন তাদেরকে এখন একটা সুবিধা দিতে হবে। সেটা হচ্ছে যে কাউন্সিলররা ওই সময় সক্রিয় ছিলেন, আন্দোলন করেছিলেন এবং জুলাই অভ্যুত্থানকে যারা ধারণ করেন তাদেরকে আপনার পুনরায় বহাল করতে হবে। আমার প্রশ্নটা হচ্ছে, এই দাবিটা আসলে কতটা আইনগত, কতটা নৈতিকভাবে এবং কতটা যৌক্তিক আসলে তার এই প্রশ্নটা, তার এই দাবিটা। আপনি আন্দোলনই করলেন বৈষম্যের বিরুদ্ধে, আপনি আন্দোলনই করলেন সুবিধার বিরুদ্ধে, যারা রাষ্ট্রের কাছ থেকে অযৌক্তিকভাবে সুবিধা নেয় এবং রাষ্ট্রের সমতার পক্ষে আপনি আন্দোলন করলেন। আপনি কিভাবে এখন আবার সেই আন্দোলনকে যারা ধারণ করেন এবং সেই আন্দোলন যারা সক্রিয় ছিলেন সেটাকে আপনি পুঁজি করে আবার কেন আপনি সুবিধা নেওয়ার দাবি করতে পারেন? এটাকে আপনি আদৌ পারেন বা এই দাবি কি যৌক্তিক? যারা সে সময় আন্দোলন করেছেন, যারা সে সময় বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছেন, তারা প্রত্যেকেই সকল নাগরিকদের সমান সুযোগ এবং সুবিধার জন্যই কথা বলেছেন। তাহলে এখন আপনি নতুন করে কিভাবে এই একটি দাবি তুলছেন যে যারা ওই সময় সক্রিয় আন্দোলনে ছিলেন, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল এবং যারা ধারণ করে সে আন্দোলনে, তাদেরকে এই সুবিধাটা দিতে হবে? এটা কি সাংবিধানিকভাবে স্বীকৃতি বা এটা কোনো গণতান্ত্রিক সূত্র বা এটা কোনো জনপ্রতি নির্বাচিত হওয়ার জন্য এই সূত্র কোথাও আছে কি আদৌ? যেটা নাই আপনি সেটা কিভাবে দাবি করেন? আসলে জনপ্রতিনিধি নির্বাচিত হতেই হবে, এখানে অন্য কোনো আসলে সূত্র গোজামিল দিয়ে বা তারা গণ অভ্যুত্থানকে ধারণ করেন, জুলাই অভ্যুত্থানকে ধারণ করেন বলে তাদেরকে সুবিধা দিতে হবে, এটা আদৌ যৌক্তিক বলে আমি মনে করি না। এই ধরনের সুবিধা যদি আপনি দিতেই থাকেন তাহলে এরকমের, তাহলে যারা জুলাই গণঅভ্যুত্থানে যারা সক্রিয় ছিল, যারা ধারণ করে, তারাই শুধু এদেশে থাকবে, আর কেউ এদেশে থাকতে পারবে না, আর কেউ সুবিধা পাবে না। তাহলে আপনি তো সেই আওয়ামী লীগ যে কোটার পক্ষে কথা বলছে সেই কোটার দিকেই আপনি চলে যাচ্ছেন। অর্থাৎ যারা জুলাই অভ্যুত্থানে ধারণ করেছে, যারা জুলাই অভ্যুত্থানে আন্দোলন করেছে, তাদেরকে যদি আপনি এই সুবিধা দিতে চান, শুধু তারাই সুবিধা পাবে, তাহলে আপনি অন্য ওই কাউন্সিল ওই এলাকায় কি অন্যরা কি আন্দোলন সংগ্রাম করে নাই? তারা কি জনপ্রতিনিধি হওয়ার মতো কেউ যোগ্য নাই? নির্বাচন যখন হবে সবাই সমান সুযোগ পাবে নির্বাচন করার, তখন তারা সেখানে যে জনগণের ভোটে নির্বাচিত হবেন তিনি জনপ্রতিনিধি হবেন, তিনিই কাউন্সিলর হবেন। এটাই তো গণতান্ত্রিক সূত্র। এছাড়া আর গণতান্ত্রিক কোনো সূত্র কি রয়েছে? তা দাবি করার ক্ষেত্রেও আমাদেরকে মনে রাখতে হবে যাতে জুলাই অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান, বৈষম্যবিরোধী আন্দোলনের যে চেতনাটা রয়েছে সেটা যেন আসলে ছোট না করি, সেই বিষয়গুলো আসলে সকল শ্রেণীর পেশার মানুষের খেয়াল রাখা উচিত যে আমি যে দাবিটা করেছি সেটা কি আসলে জুলাই যে স্পিরিট তার সাথে কনফ্লিক্ট করে কিনা, এটা আদৌ ঠিক কিনা, সেই বিষয়গুলো খেয়াল রেখে আমাদের আসলে এসব দাবি বা কথা বা যৌক্তিকতা বলা উচিত। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।